আজকের গল্প জলসোরার ডাকাত, রচনা যোগেন্দ্রনাথ গুপ্ত। হুগলি জেলায় জলসোরা গ্রাম কলকাতা থেকে প্রায় 50 মাইল দূর। জলসোরা গ্রাম একটা প্রসিদ্ধ পল্লী। এখানে ছিল বহু ব্রাহ্মণ সম্ভ্রান্ত ব্যক্তির বাস। ওই গ্রামে বহু ধনী ব্যক্তিও ছিলেন। এক বিখ্যাত জমিদার ছিলেন রামনারায়ণ বন্দ্যোপাধ্যায়। রামনারায়ণবাবু শারদীয়া পূজার সময় কলকাতায় আসতেন এবং নিজে পুজোর জন্য কাপড় চোপড় এবং বহু জিনিসপত্র কিনে দেশে ফিরে যেতেন। বড় ধুমধামের সাথে দুর্গাপূজা ও কালী পূজা করতেন। সেই সময় তিনি গরিব দুঃখীদের খাবার খাওয়াতেন এবং তাদের মধ্যে কাপড় চোপড় বিতরণ করতেন। সত্য সত্যই রামনারায়ণ বন্দ্যোপাধ্যায় ছিলেন সাধু সজ্জন লোক। গ্রামবাসীর ছিলেন তিনি হিতকারী বন্ধু। যে কোনো আপদে বিপদে সুখ দুঃখে তাঁর কাছে আসলে গ্রামবাসীরা পেত সাহায্য। এই জন্যই তিনি ছিলেন সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি। কেউ তার অনিষ্ট চিন্তা করত না। এমনকি হুগলি জেলার ডাকাত দলও তার বাড়িতে কোনোদিন ডাকাতি বা কোনো অত্যাচার করেনি। বিরাট বাড়ি, লোকজন সর্বদা হৈ হৈ করত। দিঘি, খাল, ধানের ক্ষেত, তালের বাগান, নানাবিধ শস্যের উঁচু নিচু জমির সমাবেশে দূর থেকে গ্রামখানাকে দেখতে ভারী সুন্দর লাগত। দুর্গাপূজা ও কালীপূজার সময় গ্রামের রঙ্কিনী দেবীর মন্দিরের পাশে বসত মেলা। মেলায় আসত নানান দেশের লোকজন, নানা রকম জিনিসপত্র ক্রয় বিক্রয় হতো। 1850 খ্রিস্টাব্দের কথা। সেবার পুজোর সময় রামনারায়ণবাবু তাঁর ছোট ভাই দেবনারায়ণকে সঙ্গে নিয়ে কলকাতা থেকে বাড়ি চলেছেন। জিনিসপত্র বজরায় উঠেছে। রামনারায়ণবাবু বজরার উপর একখানা মোড়ায় বসে আছেন। তার ছোট ভাই সব দেখে শুনে ফর্দ করে লোকজন দ্বারা জিনিসপত্র তুলছে। বেলা শেষ হয়ে আসছে। এমন সময় একজন ব্রাহ্মণ এসে রামনারায়ণবাবুকে নমস্কার করে জোর হাতে দাঁড়িয়ে রইলেন। রামবাবু তামাক খেতে খেতে জিজ্ঞাসা করলেন,
মশাইয়ের কি কোনো প্রয়োজন আছে?
ব্রাহ্মণ করজোড়ে বললেন, আমি দরিদ্র ব্রাহ্মণ, কিছু প্রার্থনা করি। রামনারায়ণবাবু ব্রাহ্মণকে একটি টাকা দিলেন। ব্রাহ্মণ হাসি মুখে জয় হোক রাজাবাবুর বলে চলে গেলেন। ব্রাহ্মণ চলে যাওয়ার কিছু পরে গলিমুখে আসছিল একজন বজরার মাঝি। তখনকার দিনে কলকাতার গলিতে তেমন আলো ছিল না। মিটমিট করে জ্বলত কেরোসিনের ল্যাম্প, অনুজ্জ্বল ছিল তার দীপ্তি। গলিপথে মাঝির সঙ্গে দরিদ্র ব্রাহ্মণের দেখা হলো। মাঝি বলল, ঠাকুরমশাই, ইনি বড় ধনী, জলসোরা জমিদার। আমরা রাত্রিতেই রওনা হব, বুঝে সুঝে আসবেন। আমরা জোয়ারের সময় নৌকা ভাসাবো।
ব্রাহ্মণ চলে গেলেন। মাঝিও তার গামছাটিতে কিছু চাল ডাল তরিতরকারি নিয়ে নৌকায় ফিরে গেল। সন্ধ্যার পর রামনারায়ণবাবুর বজরা ছেড়ে দিল। দাঁড়ি মাঝি সকলে দ্রুত বজরা চালাতে আরম্ভ করল। নদীতে জোয়ার এসেছিল, নৌকা তরতর করে ছুটে চলল। সঙ্গে ছোট নৌকাটিতে পাচক ব্রাহ্মণ রান্না করছিল। রামনারায়ণবাবু বজরার কক্ষে বসে দীপালোকে মহাভারত পড়ছিলেন। সেই যে ব্রাহ্মণ এসেছিল রামবাবুর কাছে ভিক্ষা করতে, তার নাম ছিল রাম ঠাকুর, কলকাতার বিখ্যাত ডাকাত। তার দলে ছিল বহু লোক। হুগলি, বর্ধমান, নদিয়া জেলার সর্বত্রই সে ডাকাতি করত। বহুকাল পর্যন্ত সে ধরা পড়েনি। সেও তার দলের লোকেরা ঘাটের মাঝি, দোকানি এমন সব লোকজনের কাছ থেকে ডাকাতির খোঁজ খবর নিত যে বাকিরা তা বুঝতে পারত না। জলসোরা গ্রামের রামনারায়ণ বাবুর সম্বন্ধে সব সন্ধান নিয়ে এসে প্রস্তুত হলো ডাকাতি করতে। তার সঙ্গে নিল তার অধীনস্থ দুজন বিখ্যাত সর্দার শেখ কালু আর ঈশ্বর বাগদিকে। এরা ছিল রাম ঠাকুরের সঙ্গী বা চেলা। ছিপ নৌকাতে চলল দলের প্রায় 20 জন ডাকাত। পথে তারা কিছুই করল না, বজরার পিছনে পিছনে চলল একটু দূরে দূরে থেকে। রাম ঠাকুর এদিকে তাদের চেলাদের মধ্যে কয়েকজনকে দলের লোকেদের সংবাদ দিতে নানান স্থানে পাঠিয়ে দিয়েছিল। রামনারায়ণবাবুর বজরা চলেছে। জলসোরার খালের মধ্যে বজরা ঢোকা মাত্রই হঠাৎ রাম ঠাকুরের দলের ডাকাতেরা বজরা আক্রমণ করল। হারে রে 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 শব্দে পল্লীগ্রামের নিস্তব্ধতা ভেঙে গেল। রামনারায়ণবাবু জেগে উঠবার আগে তার ছোট ভাই উপর্যুপরি বন্দুক ছুটতে লাগল। ডাকাতদের কারোর গায়ে বড় একটা লাগল না। তারা ছিপ ফিরিয়ে নিয়ে গঙ্গায় পড়ল এবং অল্পক্ষণের মধ্যেই অদৃশ্য হয়ে গেল। রামনারায়ণবাবু নির্বিঘ্নে বাড়ি পৌঁছলেন। তার নৌকা যে ডাকাতেরা খালের মুখে আক্রমণ করেছিল সেই কথা গ্রামবাসীদের কাছে বললেন। গ্রামের লোকেরা চকিত ও সন্ত্রস্ত হয়ে পড়ল। চারদিকে লোকজন প্রহরীর ব্যবস্থা হলো। থানা থেকে পুলিশ দারোগা আসলো। বড়লোকের বাড়ি, সেই জন্যেই সকলে সতর্ক হলেন। ডাকাতদের দমন করতেও প্রবৃত্ত হলেন। পূজা শেষ হয়ে গিয়েছে। কালী পূজা আসলো। কৃষ্ণপক্ষের রাত্রি ভয়ানক দুর্যোগ, ঝড় বৃষ্টির কামাই নেই। ঘন ঘন মেঘ ডাকছে, পল্লীগ্রামের চারিদিক অন্ধকার। বৃষ্টির জন্য লোকজন বড় কেউ বাইরে নেই। এমনই দুর্যোগের দিনে রামনারায়ণবাবুর বাড়ির দেওয়াল টপকে ডাকাত দল প্রবেশ করল আর ভীষণভাবে ডাকাতি করল। ডাকাতেরা দরজার কপাট ভেঙে ঘরে ঢুকল, তারপর বাক্স সিন্দুক ভেঙে জিনিসপত্র লুট করল। এই ডাকাতিতে বর্ধমান, চন্দননগর, হুগলি প্রভৃতি নানা অঞ্চলের ডাকাতেরা মিলিত হয়েছিল। তারা সংখ্যায় ছিল প্রায় 200। জমিদার বাড়ির সর্বত্র তারা হারে রে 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 শব্দে চিৎকার করে এবং গ্রামের এখানে সেখানে মশাল জেলে ভয়ানক অশান্তি সৃষ্টি করে চলে গেল।
রামনারায়ণবাবুকে হাতে পায়ে বেঁধে ঘরের মধ্যে ফেলে রেখে গিয়েছিল। তিনি গোঁ গোঁ শব্দ করছিলেন। ভ্রাতা দেবনারায়ণ বারান্দায় অচেতন হয়ে পড়েছিলেন। এইরূপ সাংঘাতিক ডাকাতি করে ডাকাতেরা নিরাপদ স্থানে প্রস্থান করেছিল। আশ্চর্যের বিষয় এই যে গ্রামের লোকেরা দারুণ দুর্দিনে ঝড়ের তাণ্ডব নৃত্যে এই দুঃসংবাদ জানতে পারেনি। পরদিন সকালে গ্রামবাসীরা জমিদার বাড়ি এসে এই শোচনীয় দৃশ্য দেখে আশ্চর্যান্বিত হল। থানায় সংবাদ গেল। দারোগা, পুলিশের সুপারিনটেন্ডেন্ট সহ জেলার ম্যাজিস্ট্রেট সাহেব চলে আসলেন তদন্তে। চারিদিকে তত্ত্ব তলাশ করতে করতে দারোগা লক্ষ্য করল যে রামনারায়ণ বাবুর মাথার কাছে একটা কাগজের টুকরো পড়ে আছে। তাতে লেখা ছিল, যে গরিব ব্রাহ্মণকে আপনি একটা টাকা দান করেছিলেন সেই টাকাটা আপনাকে ফিরিয়ে দিয়ে গেলাম। আপনার বাড়ি ঘরে যা পেয়েছি সবই নিলাম, আপনার খাবার বাসনপত্র মাত্র রেখে চললাম। এই ডাকাতি সম্বন্ধে ডাকাতি দমনের কমিশনার লিখেছিলেন, One of the most serious robberies committed by him was at the village Jalsora in the Hooghly district, about 50 miles from Kolkata. সরকারি রিপোর্টে এই রাম ঠাকুর সম্পর্কেও লেখা আছে, a very celebrated Brahmin dacoit named Ram Thakur, who had lived in Calcutta for many years and committed dacoity in the neighboring district with perfect impunity. বন্ধুরা, আজ পড়ে শোনালাম জলসোরার ডাকাত, রচনা যোগেন্দ্রনাথ গুপ্ত। যদি এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও প্লিজ। আর এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।